আসসালামু আলাইকুম, নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, প্রথমবার যখন আমরা এজেন্টের মাধ্যমে ভিসা পাই, তো তখন আমাদের মনে কিছু সন্দেহ জাগে যে ভিসাটা আসলেই জেনুইন নাকি ফেক, ভিসাটা আসলেই যে দুবাইয়ের ভিসা নাকি আমার সঙ্গে ঠকানো হচ্ছে, এরকম একটা ব্যাপার থাকে। তো আজকে এই জন্যই ভিডিওটা বানাচ্ছি আপনাদের। এরকম দুটো রাস্তা আছে, আপনি চেক করতে পারবেন যে ভিসাটা আসলেই জেনুইন কি না। প্রথম হলো অনলাইন, গভর্নমেন্টের ওয়েবসাইট আছে UAE গভর্নমেন্টের, সেখানে গিয়ে আপনাদের দেখাবো কী করে চেক করতে হয় ভিসা। আর দ্বিতীয়ত হলো অফলাইন, আপনার হাতে ভিসাটা পৌঁছানোর পরে আপনি ম্যানুয়ালি চেক করতে পারবেন। কিছু কিছু ডিটেলস থাকে ভিসার মধ্যে, যেগুলো দেখলে বুঝতে পারা যায় যে ভিসাটা ফেক না জেনুইন। আসুন আগে অনলাইনটা দেখে নিই। অনলাইনেও দুরকমভাবে দেখা যায়, একটা হচ্ছে আপনার পাসপোর্টের মাধ্যমে, কারণ ভিসা তো পাসপোর্ট ছাড়া হয় না। পাসপোর্টের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার কাছে যে ভিসাটা আছে সেটা জেনুইন না ফেক। আর একটা হচ্ছে আপনার হাতে যদি ভিসা থাকে, সেটা ভিজিট ভিসা হোক বা এমপ্লয়মেন্ট ভিসা, তো সেটা কীরকম কী ওর সিস্টেম জেনুইন না ফেক, কতদিন পর্যন্ত মেয়াদ আছে, সেটা অ্যাক্টিভ আছে কিনা, সব আপনি জানতে পারবেন। তো চলুন দেখে নিই। সবার প্রথমে গুগল ওপেন করে নিন, করে নিয়ে উপরে সার্চ বারে সার্চ করুন দুবাই ভিসা চেক অনলাইন, না হলে Dubai অনলাইন ভিসা চেক, যাই হোক কিছু একটা লিখে সার্চ দিন, এই দুটোর মধ্যে একটা লিখে সার্চ দিন। এরপরে এখানে আসবে লিস্ট আসবে, আপনাকে এই আইসিপি স্মার্ট সার্ভিস পাশে ওর ওয়েবসাইটটা দেওয়া আছে, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এইটা না এসে যদি হোম স্ক্রিনও আসে, এরকম হোম স্ক্রিন আসে, তো কোনো সমস্যা নেই। নিচের দিকে স্ক্রল করতে থাকুন, নিচে নামাতে নামাতে আপনি একদম নিচের দিকে দেখতে পাবেন এই এরিয়াটা পাবলিক সার্ভিসেস, এখানে ক্লিক করুন। পাবলিক সার্ভিসে ক্লিক করার পরে পেজটা ওই আগের মতো পেজে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে ফাইল ভ্যালিডিটি লেখা আছে, এখানে ক্লিক করতে পারবেন। নিচে যে অ্যাপ্লিকেশান ট্র্যাকিং আছে এখানে না, ফাইল ভ্যালিডিটিতে ক্লিক করুন। ক্লিক করার পরে এই রকম ইন্টারফেস আপনি পেয়ে যাবেন, যেখানে দু রকম অপশান আছে, একটা হচ্ছে ফাইল নাম্বার, একটা হচ্ছে পাসপোর্ট ইনফরমেশান। আপনাকে কী করতে হবে, পাসপোর্ট ইনফরমেশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর নিচে আছে হচ্ছে দু রকম অপশান, একটা রেসিডেন্সি আর একটা ভিসা। রেসিডেন্সি যারা এখন দুবাইতে আছে তাদের জন্য, আর এটা হচ্ছে আপনার ভিসা, আপনি দেশ থেকে সার্চ করবেন, তাই ভিসাতে ক্লিক করুন। করার পরে নিচে পাসপোর্ট নাম্বার, আপনার যে পাসপোর্ট নাম্বার যা থাকে সেটা দিয়ে দিন। তারপরে নিচে পাসপোর্টের এক্সপায়ারি ডেট পাসপোর্টের মধ্যে দেওয়া আছে, সেটা দিয়ে দিন এখানে। তারপরে আপনার যে ন্যাশনালিটি, সেটা ইন্ডিয়া হোক বা বাংলাদেশি হোক, আমি ইন্ডিয়ান তাই আমি এখানে ইন্ডিয়া দিয়ে দিলাম, আপনি বাংলাদেশ সার্চ করে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে তারপরে নিচের দিকে I am not a রোবটে click করুন। I am not a রোবটে click করার পরে সামান্য স্ক্রল ডাউন করে সার্চ বাটন পেয়ে যাবেন। এখানে সার্চ করলেই ওই পেজের মধ্যে আপনার সমস্ত ডিটেলস যা আছে আপনি পেয়ে যাবেন। সামান্য স্ক্রল করে দিন, নিচের দিকে স্ক্রল করে ওই পেজের মধ্যেই দেখতে পাবেন। আপনি এখানে দেখুন আমার ইনফরমেশন এসে গেছে ওই পেজের মধ্যে। এখানে ফাইল নাম্বার, এখানে এমিরেটস ইউনিফাইড নাম্বার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা নাম্বার, এটা আপনার কেন ইম্পর্টেন্ট পরে বলছি আপনাদের। আর নিচের দিকে যেখানে আছে সেটা কনভার্টেড টু রেসিডেন্ট, মানে আমার ভিসাটা কনভার্ট হয়ে গেছে এখানে থাকার জন্য, ঠিক আছে। আর তারপরে নিচে যে কবে ইস্যু হয়েছিল, কবে এক্সপায়ারি ডেট আর কবে লাস্ট ডেট। এইটা হয়ে গেল পাসপোর্টের মাধ্যমে। আপনার পাসপোর্টের নাম্বার থেকে আপনি বুঝতে পারবেন আপনার পাসপোর্টের ইউজ করে যে ভিসাটা লাগানো হয়েছে সেটা জেনুইন না ফেক। এবারে আসি ভিসা। ভিসা থেকে কী করে জানতে পারবেন যে আপনার ভিসাটা যে হাতে আছে সেটা অরিজিনাল না ফেক। আপনাকে এজেন্ট ভিসা দিয়ে থাকবে, আপনার মোবাইলে পিডিএফ হিসাবে বা আপনাকে ডাইরেক্ট যে কপি সেটা দিয়ে থাকবে। তো ভিসাটা নিয়ে বসুন, বসে একবার মিলিয়ে নিন ভিসাটা কীরকম হয়, ভিসা দিয়ে কী করে চেক করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো সেম পেজে আবার আসুন, আসার পরে আগেতে পাসপোর্ট ইনফরমেশান ছিল, এখন পাসপোর্ট ইনফরমেশানের জায়গায় আপনাকে ফাইল নম্বরটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে সেম ভিসাতে ক্লিক করুন। ভিসাতে ক্লিক করার পরে নিচে দেখবেন এমিরেটস ইউনিফাইড নাম্বার দেওয়া আছে। এখানে এমিরেটস ইউনিফাইড নাম্বারে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে এমিরেটস ইউনিফাইড নাম্বার দিতে হবে। এমিরেটস ইউনিফাইড নাম্বার ক্লিক করার পরে নিচে এমিরেটস ইউনিফাইড নাম্বারটা কোথায় পাবেন আপনি? আপনার হাতে যে ভিসা আছে না, ভিসার মধ্যে ওইখানে ইউআইডি নাম্বার লেখা আছে, এই যে ইউআইডি নাম্বার, এখানেই আপনার এমিরেটস ইউনিফাইড নাম্বার পাওয়া যাবে। ওটা এখানে পেস্ট করে দিন। করে দেওয়ার পরে যে আপনার যে কান্ট্রি সেটা আবার দিয়ে দিন আগের মতো সেম অবস্থায়। কান্ট্রি দেওয়ার পরে ঠিক নিচে আরেকটা চেঞ্জেস আছে, এখানে ডেট অফ বার্থ, আপনার পাসপোর্টে যে ডেট অফ বার্থ আছে সেটা এখানে দিতে হবে। দেওয়ার পরে I am not a robot দিয়ে ক্লিক করুন। ক্লিক করার পরে খানিকটা স্ক্রল ডাউন করে আবার সেই সার্চ বাটনে যান, আর ওই পেজের মধ্যেই আপনি পাবেন ওই যে সেম ইনফরমেশান আগে যা পেয়েছিলেন সেম ইনফরমেশান এখানে আপনি পাবেন। পুরো ভিসার যে স্ট্যাটাস সেটা এখানে আপনি দেখতে পাবেন। তবে এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, আপনার এমিরেটস ইউনিফাইড নাম্বারটা আছে না, এটা অবশ্যই আপনার ভিসার সঙ্গে চেক করে নিন দুটো সেম হচ্ছে কি না, তাহলে জানবেন যে আপনার নামে ভিসা ইস্যু হয়েছে, ঠিক আছে। এই দুটো নাম্বার কিন্তু এক হতে হবে, এটা খেয়াল রাখবেন অবশ্যই। আর বাকি যে সব কিছু ডিটেলস এখানে আছে সব চেক করে নেবেন অবশ্যই, তারপরে আপনি খুশি খুশি দুবাই আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই সব কিছু ইনফরমেশান মিলিয়ে নেবেন আপনার পাসপোর্টের সঙ্গে।
আসলে এখন অফলাইন দেখি কী করে চেক করা যায়। আমার হাতে আমার ভিসা রয়েছে, আপনাদের ডিটেলসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন।
তো এই হচ্ছে আমার ভিসা, আপনার হাতেও এরকম ভিসা থাকবে, পুরো UAE-তে একই ভিসা, সেটা দুবাই হোক, আবুধাবি হোক, শারজা হোক। তো কী করতে হবে, আপনি যে ফটোটা দেখতে পাচ্ছেন ফটোটা দিকে ভালো করে খেয়াল করুন। এখানে দুবাইতে প্রত্যেকটা ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা হয়, সেটা অফিসিয়াল কাজ হোক যে কোনো কাজেই হোক, ঠিক আছে। এটা অবশ্যই নোটিস করবেন। তারপরে আছে আপনার যে ইনফরমেশান, এখানে ইনফরমেশান আপনার পাসপোর্টের সঙ্গে মিলিয়ে দেখে নিন, নাম, ঠিকানা, তারপরে পাসপোর্ট নম্বর সব কিছু মিলিয়ে দেখে নিন আপনাদের সাথে মিলে যাচ্ছে কিনা। আর নেক্সট হলো যেটা, সেটা হলো আপনার ভিসাটা কী আছে, এমপ্লয়মেন্ট আছে না ভিজিট ভিসা আছে, মোটামুটি ভিসার যে ক্যাটাগরি থাকে সেটা এখানে লেখা থাকবে, ঠিক আছে। তো এটাও মিলিয়ে নেবেন। আর তারপরে সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট যেটা হলো সেটা হলো নিচে স্পন্সর। এই স্পন্সরের কাছে আপনাকে দেখতে হবে কোন কোম্পানি আপনাকে নিয়ে যাচ্ছে, তার নাম কিন্তু এখানে লেখা থাকবে। আপনি খেয়াল করবেন এইখানে যেই নাম আছে, যেই এই কোম্পানির মধ্যে যে কাজ হয় আপনাকে কিন্তু দুবাইতে এসে সেটাই করতে হবে, এটাই হচ্ছে এখানে নিয়ম।
এখন একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, আপনার হাতে যে ভিসাটা আছে সেই ভিসার মধ্যে কিন্তু দু বছরের মেয়াদ থাকবে না, কারণ আপনাকে যে এজেন্টে যে দিয়েছে ভিসাটা তার মধ্যে কিন্তু এক মাস, দু মাস বা তিন মাসের মেয়াদ থাকবে। তো আপনি তো আসছেন দু বছরের জন্য, তাহলে দু বছরের থাকবে না কেন? কারণ দেখুন, আপনাকে ওই যে ভিসাটা দিয়েছে এজেন্ট, সেটা এখানে আসার জন্য শুধু ভিসা, এটা এমপ্লয়মেন্ট ভিসা হোক বা ট্যুরিস্ট ভিসা হোক, ওর মেয়াদ কিন্তু এক মাস, দু মাস বা তিন মাস। এখানে আসার পরে আপনি মেডিকেল করবেন, মেডিকেলে ফিট হলে, মেডিকেল সাকসেসফুল হলে তারপরে আপনার পাসপোর্টের মধ্যে স্ট্যাম্প হবে ভিসার দু বছরের এমপ্লয়মেন্ট ভিসা। কিন্তু এখানে যদি মেডিকেল আপনি ফেল হয়ে যান বা মেডিকেল পাস না হয়, তাহলে আপনাকে ওই যে ভিসার যে মেয়াদ থাকবে এক মাস, দু মাস, তিন মাস, ওই তিন মাসের মধ্যে আপনাকে চাইলে আবার কোম্পানি রিটার্ন আপনাকে আপনার দেশে পাঠিয়ে দেবে। এটা খেয়াল রাখবেন। আপনার হাতে যে ভিসা আছে ওর মধ্যে কিন্তু দু বছরের মেয়াদ থাকে না, ওর মধ্যে থাকে এক মাস, দুই মাস বা তিন মাসের মেয়াদ লেখা থাকবে। তো ডেট ওখানে দেখে দেখতে পাবেন আপনি, ওখানে ডেট দেওয়া আছে। যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, আমিরাতের ভিসার জন্য UAE, সেটা দুবাই হোক, আবুধাবি হোক, শারজা হোক, আলাইন হোক, আজমান হোক, রাসাল খাইমা, যেখানেই হোক না কেন, তো মোটামুটি আপনি তো এজেন্টকে জিজ্ঞেস করা করেছেন যে কীরকম কী কাজ থাকবে, ওকে কতক্ষণ ডিউটি থাকবে, বা কোন কোম্পানিতে আমি কাজে যাচ্ছি, কাজটা কিসের কাজ, কনস্ট্রাকশানের নাকি ফুড কোম্পানিতে। তো সেক্ষেত্রে এজেন্ট আপনাকে কিছু বলে থাকবে হয়তো, বা আপনি চাইলে এজেন্টকে নামও জিজ্ঞেস করতে পারেন কোন কোন কোম্পানিতে আমি যাব। এজেন্ট যদি আপনাকে বলে এই এই কোম্পানি অমুক কোম্পানি, তো আপনি একবার স্পন্সরের জায়গায় সেখানে কিন্তু নামটা মিলিয়ে নেবেন যে আসলে সেই কোম্পানি কিনা। তবে স্পন্সরের জায়গায় যেই কোম্পানির নাম থাকবে আপনি কিন্তু সেই কোম্পানির ভিসাতেই এখানে আসছেন, আর সেই কোম্পানির যেই কাজ হবে সেই কাজ আপনাকে এখানে করতে হবে, এটা মনে রাখবেন, ঠিক আছে? তো ভিডিও আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটাতে লাইক করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য। ধন্যবাদ।